Temu থেকে আনা জিনিসগুলোর কোয়ালিটি কেমন, এগুলো আসলে ভালো কিনা, এই ধরনের বিভিন্ন প্রশ্ন আপনারা আমাকে করে থাকেন। আজকের এই ভিডিওতে চেষ্টা করব আপনাদের সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমি সেলিনা, আপনাদের সবার সাথে নতুন আরও একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, আজ আপনাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করছি এটা কোরবানি ঈদের প্রায় দু থেকে তিন সপ্তাহ আগের একটা ভিডিও। সেই সময় ঈদকে মাথায় রেখে আমি Temu থেকে বেশ কিছু জিনিস আনিয়েছিলাম। আসলে বেশ কিছু বলতে সাধারণত দেখা যায় যে ডেকোরেশনের জিনিসগুলো আমি Temu থেকে আনাই, আর সেই সাথে কিছু জিনিস যদি আগে থেকে পছন্দ করে রাখি সেগুলোও আনাই, আর বাচ্চাদের কিছু পছন্দের জিনিসও আনিয়ে নেই। প্রতি মাসে কিংবা প্রতি দুই মাসে যে Temu থেকে শপিং করা এমনটা আমি করি না। ওই যে বলেছি ডেকোরেশনের জিনিস দেখা যায় ঈদের ডেকোরেশনের জিনিস, বাচ্চাদের বার্থডের জিনিস, ওগুলোই সাধারণত আনাই। এখন কথা হচ্ছে আমি যখন এই শপিংগুলো দেখাই অনেক অনেক আপুরাই আমাকে বলেন যে আপু Temu product ভালো না, কিংবা অনেকেই বলেন যে আপু এত জিনিস আনিয়েছো এগুলো ভালো কিনা বা কোয়ালিটি কেমন কিছু বলো। তো কিছু বলতে হলে যেটা বলবো, যেমন এই স্যান্ডেলটা, এটা আমি টু পাউন্ডে আনিয়েছি। টু পাউন্ডে এটার কোয়ালিটি আমার কাছে তো ভালোই মনে হয়েছে। আর ওরা যেহেতু এই প্রোডাক্টগুলো বেশি নিলে ফ্রি ডেলিভারি করে, ওরা এই জিনিসগুলো হালকাই করে, এটাই স্বাভাবিক। এই ভিডিও যেহেতু অনেক দেরিতে শেয়ার করছি, তো এটা প্রায় দুই আড়াই মাস আমি ব্যবহার করেছি। স্যান্ডেল একদম র্যান্ডম ইউজ করেছি, ছেড়ে নি, তবে যে পাতলা ফোম সেটা কিছুটা বসে গেছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কেকের একটা মোল্ড। আমি মানে ইউটিউবে যখন কাজ শুরু করেছিলাম তখন স্টেনলেস স্টিলের একটা মোল্ড দিয়ে এই ধরনের কেক বানাতাম বা ডেজার্ট বানাতাম, সেটা শেয়ার করেছিলাম। ওটাতে না মানে অনেক দিন ব্যবহার না করার জন্য দেখা গিয়েছে একটু জাং চলে আসছে। তো আমি সাধারণত এই ধরনের জিনিসগুলো ধুয়ে শুকিয়ে রাখি, তারপর ওটা নষ্ট হয়ে গেছে, তো সেই কারণে সিলিকনেরটা আনিয়েছি। আর এই যে মোলটা, এটা আমি অলরেডি ব্যবহার করেছি, মেহমানের জন্য কেক বানিয়েছি বা ডেজার্ট কেক বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। খুবই সুন্দর একটা জিনিস। এটার দাম নিয়েছিল সাড়ে চার পাউন্ড বা চার পাউন্ড এরকম। দাম হিসেবে এই জিনিসের কোয়ালিটি খুবই ভালো এসছে, মানে এই মোলটা বেশ ভারী এবং সিলিকনের পুরুত্বও অনেক ছিল। আর এটা দিয়ে কেক বানালে কেমন হয় সেটা একটু দেখাচ্ছি। তো আপনারা চাইলে নর্মাল যে কেক বা ডেজার্টের যে আইটেমগুলো সেটা এটাতে বানাতে পারেন, দেখতে ভালো লাগে এই আর কি। এখানে চাইলে আপনারা ফ্রুট জেলোটা সেট করতে পারেন। আমি যেটা করি, আমাদের যে কেকের ব্যাটারটা আছে সেটা দিয়ে এভাবে কেক বানাই, এরপরে উপরে চকলেট, ক্রিম, ফ্রেশ ফ্রুট দিয়ে একটু ডেকোরেশন করে নিই, দেখতে ভালো লাগে আর সবাই খুব মজা করে খায়। এই যে প্যাকেটটা দেখছেন, এটার ভেতরে দু হাজার ছোট ছোট ইলাস্টিক আছে। এই ইলাস্টিকগুলো ছোট বড় সবাই চুলের জন্য ব্যবহার করতে পারবে। আমি সাধারণত ফুড ব্যাগ বা ছোট প্যাকেটগুলো বাঁধার জন্য এগুলো নিয়ে আসি। কোয়ালিটি এটারও বেশ ভালো ছিল এবং এই দু হাজার ইলাস্টিক আমি মাত্র তিরিশ পয়সা দিয়ে এনেছি।
ঈদের সময় আমাদের টেবিলে গোল্ডেন কালারের এই জিনিসগুলো দিলে ভালো লাগে, তো এই কারণেই এগুলোর স্পেশাল কিছু সাইজ বা জিনিস আমি আনাই। এগুলোর কোয়ালিটি খুব একটা ভালো না, তবে যত্ন করে রাখলে এগুলোও ভালো থাকে। টিউলিপ ফুলগুলো আগেও আনিয়েছিলাম, এগুলো আমি আবারও আনিয়েছি। সত্যি কথা যদি বলি, প্রাইস এগুলো তিন পাউন্ড নেয়, কখনো কখনো দুই পাউন্ড নেয়। সেই তুলনায় এই ফুলগুলোর কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং দোকানে বলেন কিংবা অ্যামাজন, ইবে থেকে যদি আনাই, এগুলো অনেক বেশি প্রাইসে আমাদেরকে আনতে হয়। এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা চেকলিস্টে যদি রেখে থাকেন তাহলে দেখবেন এগুলো মাঝে মাঝে দেড় পাউন্ডও পেয়ে যান। তো প্রাইসের তুলনায় এগুলোর মানে অনেক ভালো আমি বলবো। আর এখানে বাচ্চাদের জন্য কিছু জিনিস আনিয়েছি, রাবার, এগুলো মাত্র twenty P twenty five P, তো সেই তুলনায় এগুলো অনেক ভালো। আর ওই যে বলেছি ঈদের আগে আনিয়েছি, তো সেই কারণে আমি অনেকগুলো বেলুন আনিয়েছিলাম। তার মধ্যে এই যে বড় প্যাকেটটা, এটার মধ্যে সাদা থাকার কথা ছিল, তো এটা ওরা কালো সহ দিয়েছিল। আমি যখন ওদেরকে বলেছি ওরা তখন আমাকে টাকাটা ফেরত দিয়ে দিয়েছিল। এই ব্যাগের সাথেও বাচ্চাদের ছোট ছোট কিছু ক্লিপ, রাবার, তারপরে হচ্ছে কিছু কলম এসেছিলো। এগুলোর বেশিরভাগই এক pound, fifty P, seventy P, তো সেই তুলনায় আমি বলবো জিনিসগুলো ঠিক আছে। আর এখন যেটা বের করছি এটা হচ্ছে ট্রাভেল ব্যাগ। আমি সাধারণত ট্রাভেল যখন করি তখন এই ধরনের ব্যাগগুলো ব্যবহার করি বাচ্চাদের ছোট প্যান্ট, গেঞ্জি কিংবা আমাদের হেজাব এগুলোর জন্য। তো এগুলো সাধারণত দোকান থেকে যখন কিনতাম তিনটার প্যাকেট ফাইভ পাউন্ড বা সিক্স পাউন্ড নিত। এই প্যাকেটটা আড়াই পাউন্ড নিয়েছিল এবং এখানে ছয়টা ব্যাগ দিয়েছিল এবং কোয়ালিটি এত ভালো, আমি ভেবেছিলাম হয়তো কোনো রকম হবে, বাট অনেস্টলি এটার কোয়ালিটি অনেক ভালো ছিল। এখন বলি, আপনারা যারা প্রশ্ন করেন যে আপু এগুলোর কোয়ালিটি তো ভালো না, আবার অনেকে বলেন কোয়ালিটি কেমন, তো তাদের জন্য বলবো এই যে আমি জিনিসগুলো আনাই এগুলো দেখা যায় কি রাফ ইউজ কিংবা নর্মাল ইউজের জন্য। আমি ভালো কোনো শোপিস কিংবা কাপড় এগুলো আনাই না, কিংবা কোনো ভারী কিছু আনাই না। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা ভেবে চিন্তে নেবেন। ভারী প্রোডাক্টগুলো ওরা কিন্তু বেশ হালকাভাবেই দিবে আপনাদেরকে, দামের তুলনায় হয়তো বা আপনাদের জিনিসগুলো ভালো লাগবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের হয়তো বা প্রোডাক্ট ভালো লাগতে নাও পারে। আমি এখানে যেই জিনিসগুলো আনাচ্ছি এগুলো খুবই কম দামে আনাচ্ছি এবং এই জিনিসগুলো দামের তুলনায় কোয়ালিটিফুল আমি বলবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমি টুকটাক ব্যবহারের জিনিসগুলোই আনাচ্ছি। আমি সাধারণত কোনো শোপিস বা ভারী যে জিনিস আনানো সেটা কিন্তু আনাই না। কাঠের এই স্ট্যান্ডগুলো ওয়ান পাউন্ডের একটু বেশি দিয়ে আমি লাস্ট টাইম আনিয়েছিলাম, ভালোই মনে হয়েছে। তো এবার আমি মাত্র থার্টি সেভেন পি দিয়ে আনিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন টাং বা চিমটা, এগুলো আমি আমার যে রাউন্ড বা ওভাল শেপের ট্রেগুলো আনিয়েছি ওগুলোর জন্য আনিয়েছি। ঈদের সময় এগুলো সেটের সাথে মিলিয়ে দিলে ভালো লাগবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সমোচা, রোল ওগুলোর জন্য না আমাদের ছোট এই ধরনের চিমটাগুলো লাগে। এগুলো আমি খুব সম্ভবত ওয়ান পাউন্ড এরকম করেই আনিয়েছি।
আমি খুব সম্ভবত দুটা বা তিনটা আনিয়েছি, কেমন হবে বুঝতে পারছিলাম না। আনার পরে দেখলাম এগুলো বেশ ভারী এবং মজবুত। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমি যদি এরকম প্রাইস কিংবা আরও কম প্রাইসে পাই তো এগুলো আমি আনিয়ে নেব। বাচ্চারা এখন এই ক্লিপগুলো খুব ব্যবহার করে, তো এই ক্লিপগুলো আমি অনেকগুলো আনিয়েছি, একদম প্যাকেট যখন খুলেছি তখনও বের করেছি। তো প্রাইসের তুলনায় এগুলো খুব কম, এক পাউন্ডে প্রায় দশটা বারোটা দেয়। আর এখন যে দেখতে পাচ্ছেন স্টিকারগুলো বা এগুলো আসলে ডেকোরেশনের পরে ওকেশন ওয়াইজ আমরা স্টিকারগুলো দিই, এগুলো এক পাউন্ডের বেশি করে নিয়েছে। তবে এই ধরনের জিনিসগুলো না আনানোই ভালো, এগুলোর কোয়ালিটিও খুব ভালো ছিল না, আবার সব দেখলাম যে ভেঙে ভেঙে গিয়েছে। মেয়েরা বড় হয়েছে, ওরা বার্থডেতে দেখা যায় যে ফ্রেন্ডদের থেকে গিফট পায়, আবার গিফট দিতেও হয়। তো দেখা যায় যে ঘুরে ফিরে আমরা এই ধরনের ব্রেসলেট, ক্লিপ, তারপরে হচ্ছে বিভিন্ন যে বো আছে এগুলোই দেই। সব থেকে কিনলে এগুলোর প্রাইস অনেক বেশি পড়ে, সেই তুলনায় Temu থেকে আমি দেখলাম এগুলো বেশ কমে পড়ছে। আপনি দুই তিন পাউন্ডেই দেখা যাবে যে বেশ ভালো কোয়ালিটির জিনিস পাচ্ছেন। আর এই জিনিসগুলো মার্কেটে গেলে দেখা যায় যে সিক্স সেভেন পাউন্ড এরকম, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশিও থাকে। বিশেষ করে আমাদের যে ক্লার্ক আছে সেখানে তো এগুলো অনেক হাই প্রাইস থাকে। তো সেই তুলনায় আমি Temu থেকেই এখন গিফটের এই জিনিসগুলো আনিয়ে নেই। হেজাবের জন্য আমরা যে হ্যাটটা পরি এটা হচ্ছে টিউব সাইজের হ্যাটটা। এটা লাস্ট টাইম আমি ওয়ান পাউন্ড করে আনিয়েছিলাম, কোয়ালিটি বেশ ভালো ছিল। তো লিস্টে রেখেছিলাম, এগুলো আমাকে আসলে তিরিশ পয়সা সাতত্রিশ পয়সা দিয়ে সাজেস্ট করছিল, তো সেখান থেকে একটা অর্ডার দিয়েছি যে কেমন হয়। আনার পরে দেখলাম যে এগুলো আগের কোয়ালিটির মতো, তো দামের তুলনায় এগুলোর কোয়ালিটিও আমার কাছে বেশ ভালো মনে হয়েছে এবং গরমের সময় পরেও আরাম। তো ইনশাল্লাহ আমার মাথায় থাকলো এগুলোও হয়তো নেক্সট টাইম আমি আরও বেশ কিছু আনিয়ে নেব। হালুয়াতে ডিজাইন করার জন্য এই ডাইসটা আমি আগে আনিয়েছিলাম, আনানোর পর আমার কাছে প্রাইসের তুলনায় জিনিসটা মজবুত এবং ভালোই মনে হয়েছে। তো আমি আমার বান্ধবী আর আমার বোনের জন্য আরও দুটো আনিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে একটা প্যাকেটের জিনিস, এরপর আমার আরও একটা প্যাকেট এসছে, সেটা আমি আলাদাভাবে খুলেছি। তবে এগুলো সরানোর আগে আপনাদের মজার একটা জিনিস দেখাচ্ছি। এই যে এই সিক্কাটা, বা এটা আসলে ওয়াল হ্যাঙ্গিং এবং একটু ডিজাইন করা, এটাও তিন পাউন্ড সাড়ে তিন পাউন্ড এরকমই দেখাতো সব সময়। আমি যখন লিস্টে রেখেছিলাম একদিন হঠাৎ করে দেখলাম যে এটা এইট্টি নাইন পি বা নাইনটি পি এরকম দেখাচ্ছিল। তবে মনে হচ্ছিল যে সুতোগুলো খারাপ হবে না, একটার অর্ডার করেছি। আসার পর আমার তো এই জিনিস এত ভালো লেগেছে, কি বলবো আপনাদেরকে। সুতার কোয়ালিটি অনেক ভালো, অনেক ঠিক এবং জিনিসটা বেশ সুন্দর করে করা। তো এটাকে আপনারা চাইলে এরকম ছোট রিয়েল ফুল দিয়েও ওয়ালে হ্যাং করে রাখতে পারেন, চাইলে আপনারা আর্টিফিশিয়াল ফুল দিয়েও সাজিয়ে রাখতে পারেন। তো এটার জন্যই আসলে আমি বলি আর কি যে সব জিনিস না, কিছু কিছু জিনিস আপনারা Temu থেকে আনাতে পারেন।
কাপড়ের কথা অনেকেই জিজ্ঞেস করেন, কাপড়টা আমি আনাই না, তবে দুই আড়াই বছর আগে বাসা চেঞ্জ করার পর ঠেকায় পড়ে গিয়েছিলাম, তখন বাচ্চাদের জন্য কিছু জিনিস আনিয়েছি। অনেস্টলি কাপড়ের কোয়ালিটি আমার খুব বেশি ভালো লাগেনি, মনে হয় যে প্লাস্টিক। আর যেই সেলাই বা ডিজাইনটা ওগুলো মোটামুটি আছে, তবে ওভারঅল কোয়ালিটি ভালো না। তো সেই ক্ষেত্রে আমি বলবো কাপড়টা আপনারা না আনারই চেষ্টা করবেন। তবে এই ধরনের ডেকোরেশনের জিনিস বা নিজেদের প্রয়োজনীয় টুকটাক জিনিস আপনারা আনাতে পারেন। এই কদম ফুলটার দিকে অনেক দিন ধরে নজর ছিল, আমি যখন সেভ করেছি তখন থ্রি ফিফটি এরকম ছিল। তো জিনিস যেহেতু মানে লিস্টে রেখেছিলাম, এটা হঠাৎ করে দেখলাম যে দেড় পাউন্ড এরকম ছিল এবং এই ফুলের কোয়ালিটিও খুব ভালো ছিল। আর এখানে হচ্ছে আমার নাফিসা মা আবারও কানের দুলগুলো আনিয়েছে। এগুলো যখন প্রাইমার্ক থেকে কিনেছিলাম সাড়ে তিন পাউন্ড করে নিয়েছে এবং ওগুলোতে খুব সম্ভবত পনেরো জোড়া, আর এখানে তিরিশ জোড়ার দাম নেয় দুই পাউন্ডের মতো এবং এই জিনিসগুলোর কোয়ালিটিও ভালো। এখানে অবশ্য আমি মেয়েদের জন্য বা মেয়েদের গিফটের জন্য কিছু জিনিস আনিয়েছি। নাফিসা যখন এই বউগুলো পরে স্কুলে যায় ওর ফ্রেন্ডরা খুব পছন্দ করে, তো আমি একসাথে প্রায় তিরিশটার মতো বউ আনিয়েছি এবং সবগুলো যে কোয়ালিটি সম্পূর্ণ এটা বলবো না, এর মধ্যে ভালো খারাপ অবশ্যই আছে। তবে এগুলোর প্রাইস হচ্ছে এক পাউন্ড কিংবা ফিফটি পি এরকম করে। মজার ব্যাপার হচ্ছে এই যে বোটা দেখতে পাচ্ছেন, এটা ব্যান্ড সহ, এটার দাম দুই পাউন্ড নিয়েছে। দেখেই মনে হচ্ছিল যে এটার কাপড়টা ভালো হবে বা কোয়ালিটি ফুল হবে, আসলেই তাই। তবে একেবারে যে ফিনিশিং দেওয়া তা না। যারা ইউরোপ আমেরিকায় আছেন তারা তো ক্লিয়ার্সটা চিনেন, ওখানেও এই প্রোডাক্টগুলো আছে, ওগুলো বারো পাউন্ড তেরো পাউন্ড করে। সেই তুলনায় এগুলো আমরা এক পাউন্ড দুই পাউন্ড তিন পাউন্ড দিয়ে আনছি। আসলে সেই তুলনায় বলবো যে আপনারা আনাতে পারেন। আর এই যে ব্রেসলেটগুলো দেখছেন, এগুলো আমি আগের প্যাকেটের সাথেও প্রায় পাঁচটা কি ছয়টা আনিয়েছিলাম, এবারও আমি আরও চারটা আনিয়েছি। এগুলো আসলে বাচ্চাদেরকে গিফট দিলে না ওরা ব্যবহার করে বা খুশি হয়, সেই কারণেই আনা।
Temu র প্রোডাক্ট নিয়ে বা Temu র এই জিনিসগুলো নিয়ে ভিডিও করলে অনেক অনেক প্রশ্ন পাই, মানে এই প্রোডাক্ট নিয়ে। আজকে একটা ভিডিওতেই চেষ্টা করেছি আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তবে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।